কখনো বিদ্যালয়ের গেট, রেলওয়ে স্টেশন, আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কিন্তু সত্যি কি দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে আওয়ামী লীগ? পারলেও কিভাবে? বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
স্ক্রিনে কয়েক সেকেন্ডই যথেষ্ট পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দেওয়ার জন্য, যদি সেই কথাগুলো হয় আওয়ামী লীগ এবং বাংলাদেশ ছাত্রলীগের। গত কয়েকদিন যাবতই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভেসে উঠছে আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে এবং এত ভয়ঙ্কর রূপে ফিরবে যে কেউ পালানোর পথ পাবে না। আর ভাই, এই কথাগুলো ভাইরাল হওয়ার পর সারা দেশে আতঙ্ক বিরাজ করছে প্রতিনিয়ত। বাংলাদেশের রাজনীতিতে যেন এই কয়েকটা কথাই একেবারে বৈশাখী ঝড় তুলে দিয়েছে। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকারের রেল ও টেলিযোগাযোগ সার্ভার হ্যাক কিভাবে করলো এবং এই লেখাই বা কিভাবে প্রচার করলো, সেটা জানার পর লিটারেলি আপনি অবাক হতে বাধ্য হবেন। দীর্ঘ সতেরো বছর ধরে অবিনশ্বর এবং একচ্ছত্র রাজত্ব করে আসছিল আওয়ামী লীগ এবং বাংলাদেশ ছাত্রলীগ। ক্ষমতাচ্যুত হওয়ার পর ক্ষণিকের জন্য চুপ থাকলেও আওয়ামী লীগের নেতাকর্মী এবং ছাত্রলীগের নেতাকর্মীরা যেন প্রস্তুতি নিচ্ছে এক ভয়াবহ যুদ্ধের। ঠিক ফিল্মি স্টাইলের মতোই যুদ্ধের আভাস দিয়ে রিসেন্টলি বাংলাদেশের বিভিন্ন রেল স্টেশনের স্ক্রিনে তারা লেখা পাঠিয়ে আভাস দিচ্ছে আওয়ামী লীগ আবারও ফিরবে নতুন রূপে, ভয়ঙ্কর এক রূপ নিয়ে।